আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই খামারটি যখন আমি বাচ্চা নিয়ে এসি তখন থেকেই আপনাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করে আসতেছিলাম। মাশাআল্লাহ, আমার খামার থেকে এখন পর্যাপ্ত পরিমাণ ডিম আসতেছে। 6 মাস ফাউমি মুরগিগুলোর বয়স পার হয়ে যাচ্ছে, 7 মাসে পড়ছে। আপনারা দেখছেন মুরগিগুলো অত্যন্ত বড় হয়ে গেছে, সেই সঙ্গে ডিমের উপযুক্ত ডিম পাচ্ছে মাশাআল্লাহ। আপনারা দেখতেছেন খুব আশাস্বরূপ যেরকম ডিম পাওয়ার কথা সেরকম পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অলরেডি এখান থেকে 250 ডিম বাচ্চা বের করার জন্য মেশিনে দেওয়া হয়েছে। যাদের ফাউমি মুরগির বাচ্চা এবং বীজ ডিম লাগবে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং 100% পিওর দেশি ফাউমির বাচ্চা পেতে অবশ্যই যোগাযোগ রাখুন। মেশিনে অলরেডি 11 দিন পার হয়েছে ডিম দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে একদম সম্পূর্ণ পিওর ফাউমির 1 নম্বর জাত পাবেন এবং সুন্দর সুস্থ সবল বাচ্চা পাবেন। সেই সঙ্গে যারা চাচ্ছেন যে ডিম নিয়ে বীজ ডিম থেকে বাচ্চা ফুটে বের করার জন্য, তারা চাইলে বাচ্চা ছাড়া ডিমও নিতে পারেন। আপনারা দেখতেছেন এখানে মূলত 100 ফাউমি মুরগি প্রথমে নিয়ে আসা হয়েছিল, তারপরে কিছু মোরগ বিক্রি করে দেওয়া হয়েছে, অর্থাৎ মোরগের সংখ্যা বেশি হওয়ার কারণে 25টার মতো মোরগ বিক্রি করা হয়েছে। আর বাকি মুরগি রয়েছে এখানে বর্তমান 60টার মতো, তার মধ্যে 9টা মোরগ রয়েছে এবং বাকি মুরগি ডিমের মুরগি, সেই অনুযায়ী ডিম পাচ্ছে ওরা প্রতিনিয়ত। যাই হোক, যাদের বীজ ডিম এবং বাচ্চা লাগবে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে। নতুন করে বাচ্চা উৎপাদন থেকে শুরু করে আরও যদি কোনো প্রকারের তথ্য লাগে সেই জন্য আপনারা সহজেই যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আর সেই সঙ্গে দেশি মুরগির ডিম উৎপাদন হচ্ছে এবং দেশি মুরগির বাচ্চা আমরা সরবরাহ করব আর কিছুদিন পর। এই মুহূর্তে দেশি মুরগির শুধু ডিম পাওয়া যাবে। দেশি মুরগির ডিমটাও বীজ ডিম হিসেবে আপনারা চাইলে নিতে পারবেন, সেই সঙ্গে বাচ্চাও নিতে পারবেন। পাশাপাশি আমি ফার্মি এবং দেশি মুরগি দুটাই লালন পালন করছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, বর্তমান সময়টা শীত পার হয়ে যাওয়ার পর নতুন করে ফার্মিং যারা গরমের শুরুতে করতে যাচ্ছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ।
এখানে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত ডিম চলছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। যারা চান ফার্মিং শুরু করতে এবং ডিমের চাহিদা পূরণ করতে, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন কমেন্টে, এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।